হ্যালো ভিউয়ার্স, আজকেই কিন্তু অফারের শেষ দিন। আজকে কিন্তু জুলাই মাসের 31 তারিখ। তো যতদূর শুনলাম যে সর্বোচ্চ 14,000 টাকা ক্যাশব্যাক চলছে ইয়ামাহা বাইকে। তো আপনি কিন্তু আপনার পছন্দের বাইকটি পারচেস করতে পারেন আমাদের যে পল্টন শোরুম আছে, এসিআই মোটরসের যে অফিসিয়াল শোরুম ক্রিসেন্ট এন্টারপ্রাইজ, এই শোরুম থেকে আপনার পছন্দের বাইকটি পারচেস করতে পারেন। এখানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, হিউজ পরিমাণে বাইক রয়েছে। ভার্সন 2, ভার্সন 2-র যে নতুন স্টিকারটা, এই যে ভার্সন 2-র যে নতুন স্টিকার দেখা যাচ্ছে, আর এফজেড ভার্সন 4-এ যে হোয়াইট কালার। আর মেইনলি প্রথমত কারণ হলো যে, প্রথমত একটা কথা বলি যে এফজেড ভার্সন 2-র যে নতুন স্টিকারটা, এই কালারটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন রূপে নতুন সাজে এফজেড ভার্সন 2 এসেছে। এই বাইকটার বর্তমান মূল্য 2,40,000 টাকা। এফজেড ভার্সন 4-এ কিন্তু 2,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। 2,99,500 থেকে 2,000 টাকা ক্যাশব্যাক, 2,97,500 টাকা। এফজেড ভার্সন 3 আছে, এই যে ফেজার কিন্তু চলে আসছে, ফেজার, এই যে ফেজার, ফেজার এখানে আছে একটা, এই যে এই পাশে ফেজার আজকে মনে হয় নামলো এই বাইকটা ফেজার। ফেজারে কিন্তু অনেক বাইক রয়েছে, যারা ফেজার নিতে চাচ্ছেন, ফেজারে কিন্তু 12,000 টাকা ক্যাশব্যাক আজকে পর্যন্ত ভিউয়ার্স। তো দর্শককে বলতে চাই যে 12,000 টাকা ক্যাশব্যাক চলছে ফেজারে আজকে পর্যন্ত, কিন্তু কালকে থেকে কিন্তু এই অফারটা থাকবে না। সর্বোচ্চ 12,000 টাকা ফেজারে পাচ্ছেন, যে 2,80,000 থেকে 12,000 টাকা ক্যাশব্যাক। যারা নিতে চান আজকের মধ্যেই ফেজার বাইকটা নিয়ে নেন, কারণ এই ফেজারটা যদি আজকের মধ্যে না নেন এই অফারটা কিন্তু আর পাবেন না। ওকে, তো আর কোনটা বলবো, FZ 25, FZ 25-এ কিন্তু 14,000 টাকা ডিসকাউন্ট পাবেন। কিভাবে পাবেন? এটা হলো যে আপনার নামে যদি কোনো ইয়ামা বাইক থাকে 165 সিসির নিচে, তাহলে FZ 25 নিলে আপনি 11,000 টাকা ক্যাশব্যাক পাবেন। এবং আপনার নামে যদি কোনো হায়ার সিসি বাইক থাকে, তাহলে যদি আপনি FZ 25 বাইকটি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি 14,000 টাকা ক্যাশব্যাক পাবেন। এক্সচেঞ্জ সুবিধা আছে কিন্তু, আপনি আপনার যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক আমাদের এখানে এসে এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। বাইরে যে বাইকগুলো রয়েছে এগুলো কিন্তু সার্ভিসের জন্য এসেছে, সেগুলো বাইক সার্ভিস আমাদের পাশেই সার্ভিস সেন্টার। তো কথা যেটা বলছিলাম যে আপনি আপনার যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক দিয়ে এখানে এসে যে এক্সচেঞ্জের মাধ্যমে যে কোনো নতুন ইয়ামাহা বাইক পারচেস করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এই জন্য আপনার বাইকটি অবশ্যই অবশ্যই ঢাকা মেট্রোযুক্ত নাম্বার হইতে হবে। ঢাকা মেট্রোযুক্ত যে কোনো বাইক আপনি এক্সচেঞ্জ করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। ভার্সন 2 এখানে কিন্তু আছে যে ব্ল্যাক কালার, 2,39,000 টাকা, 1,500 টাকা ক্যাশব্যাক চলছে, 2,37,500 টাকা। এটা কিন্তু আজকে পর্যন্ত। প্রতি মাসেই কিন্তু অফার থাকে, প্রতি মাসেই কিন্তু এসিআই মোটরস কাস্টমারের জন্য অফার দিয়ে থাকে। এই মাসেও কিন্তু ব্যতিক্রম কিছু হয় না, এই মাসেও কিন্তু অফার চলছিল।
এই আজকে 31 তারিখ, 31 তারিখ পর্যন্ত কিন্তু অফার চলবে, কালকে থেকে কিন্তু এই অফার নাও থাকতে পারে। এই যে স্যালুটো, স্যালুটো মাইলেজ কিং, যেটাকে মাইলেজ কিং বলা হয়, এটাতেও কিন্তু অফার আছে 1500 টাকা, ঠিক আছে। এপাশে অনেকগুলো বাইক দেখছি, ফেজার ভার্সন 2, FZ version 4, এখানে একটা স্কুটি ফিটিং হচ্ছে, স্কুটি, এই যে কাস্টমার অলরেডি স্কুটি বাইকটা ফিটিং কমপ্লিট, রেজেডের 113 সিসি, এটা হলো 2,25,000 টাকা, এটা ফিটিং কমপ্লিট। কাস্টমার এখন বাইক ডেলিভারি নিয়ে যাবে আর কি। কাস্টমার এসেছে। এই যে মাস্টার অফ টর্ক আছে, MT 15 master of torque, যে বাইকটা আমি চালাই, ব্ল্যাক কালার, এটা হলো ব্লু কালার, পেছনে ব্ল্যাক কালার, 4,60,000 টাকা MT 15 version 1। আর MT 15 version 2-র বর্তমান মূল্য 5,30,000 টাকা, ঠিক আছে। আচ্ছা সরি, হ্যাঁ, MT 15 version 2-র বর্তমান মূল্য 5,35,000 টাকা, 3,000 টাকা ক্যাশব্যাক পাবেন MT 15 version 2-তে। তো যাই হোক, আর সকল বাইকই তো দেখালাম। এইখানে একটা বাইক দেখাই, সে যে রেজেডার 125 সিসি, যেটা ফিটিং হইলো, ওইটা হলো 113 সিসি, 2,25,000 টাকা দাম। আর এইটার দাম হলো 2,70,000 টাকা। এটা হলো এফআই ইঞ্জিন, কিন্তু এফআই, এবং এটা কিন্তু সিবিইউ কন্ডিশন, এটা কিন্তু BS6 engine. হ্যাঁ, ওইটা কিন্তু কার্বোরেটর, এটা কিন্তু BS6 FI engine এবং সিবিইউ কন্ডিশন। এই সে ভার্সন 2 জাতীয় বাইক, এই হলো বিষয়। তো আপনি এইখানে IT facilities পাচ্ছেন, এক্সচেঞ্জ সুবিধা তো পাচ্ছেনই, এক্সচেঞ্জ করার পাশাপাশি আপনি কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস পাচ্ছেন। বাইকের 50% টাকা 6 মান্থের জন্য 0% ইন্টারেস্টে আপনি ইএমআই করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।